আমরা প্রায় প্রত্যেকেই চাই সমাজের সামনে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে, যাতে আমাদের আশেপাশে থাকা মানুষজনের নজরে আমরা স্মার্ট, কনফিডেন্ট এবং আকর্ষণীয় হয়ে উঠতে পারি। আপনিও যদি চান নিজেকে সেইভাবে তুলে ধরতে, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন সমাজের সামনে নিজেকে স্মার্ট ও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কি কি প্রয়োজন। এখানে বলে রাখা ভালো, smartness মানে শুধু ফ্যাশন নয়। সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করা মানে শুধু রূপের বাহার দেখানো নয়, এটা এক ধরনের কম্বিনেশন। আচরণ, আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধি আর নিজেকে ভালোবাসার কৌশল। চলুন দেখি ঠিক কী কী বিষয় আপনাকে সমাজের সামনে স্মার্ট ও শ্রদ্ধার পাত্র করে তুলতে পারে। প্রথমত, আত্মবিশ্বাস। আপনি কেমন দেখতে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি কেমন অনুভব করেন সেটাই সমাজ প্রথমে দেখে। নিজেকে বিশ্বাস করুন, নিজের কথা স্পষ্ট করে বলুন, চোখে চোখ রেখে কথা বলুন, দেখবেন সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। দ্বিতীয়ত, পরিচ্ছন্নতা ও পোশাক। স্মার্ট হওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে পরিচ্ছন্ন রাখা। চকচকে কাপড় না হোক, তবে পরিপাটি ও সময় উপযোগী পোশাক পরুন। পোশাকে হোক নিজের স্টাইল, কিন্তু পরিচ্ছন্নতা যেন শতভাগ থাকে। তৃতীয়ত, সুন্দরভাবে কথা বলা। আপনার মুখের ভাষাই আপনাকে সমাজের সামনে আলাদা করে তোলে। ভদ্র ভাষা, নম্রতা আর একটুখানি হাসি, এটুকু দিতে পারলেই সমাজ আপনাকে সারা জীবন মনে রাখবে। আপনার, ধন্যবাদ, অনুগ্রহ করে এসব শব্দে আপনার কথার দাম শতগুণ বেড়ে যায়। চতুর্থত, দেহভঙ্গি ও হাঁটার ভঙ্গি। আপনার শরীরের ভঙ্গি বলে দেয় আপনি কতটা আত্মবিশ্বাসী। সোজা হয়ে হাঁটুন, কাঁধ উঁচু রাখুন, দ্রুত নয়, সচেতনভাবে চলাফেরা করুন। নিজেকে একজন নেতার মতো ভাবুন, দেখবেন শরীর আপনাকে সেই রূপই প্রদান করবে। পঞ্চম উপায়টি হল জ্ঞান ও আপডেট থাকা। আপনি যদি সমাজের সামনে নিজেকে স্মার্টভাবে তুলে ধরতে চান, তাহলে সংবাদ, সাধারণ জ্ঞান ও নিজের বিষয়ভিত্তিক জ্ঞানে আপডেট থাকুন। স্মার্ট মানুষ কখনোই ফাঁকা বুলি দেয় না, তারা যুক্তি সহকারে কথা বলে। ষষ্ঠ উপায়টি হল সামাজিক আচরণ।
অন্যকে সম্মান দেওয়া, কারো কথায় কটাক্ষ না করা আর সময় মতো কথা বলা, এসব ছোট্ট ছোট্ট ভদ্রতা আপনাকে সমাজের কাছে সুন্দর মানুষ হিসাবে উপস্থাপন করবে। স্মার্ট মানেই অহংকারী নয়, স্মার্ট মানে স্মার্টলি ও বিনয়ী। সপ্তম উপায়টি হলো নিজের যত্ন নেওয়া। নিজেকে ভালোবাসুন। মানসিক শান্তি, ঘুম, খাবার, জল, এই সবই আপনার চেহারার উজ্জ্বলতা বাড়ায়। ভিতরটা ভালো থাকলে বাইরেটা এমনিতেই উজ্জ্বল হবে। নিজেকে উপহার দিন, সময়, ভালো অভ্যাস আর ইতিবাচক চিন্তা দিয়ে। আসুন পুরো বিষয়টা একবার সামারাইজ করে নিই। সমাজের সামনে নিজেকে স্মার্ট ও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমাদের প্রয়োজন আত্মবিশ্বাস, পরিচ্ছন্নতা, সুন্দরভাবে কথা বলা, দেহভঙ্গি, জ্ঞান এবং ভদ্রতা। এই সাতটি অভ্যাস গড়ে তুললে আপনি নিজেই হবেন অন্যের অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি নিজেকে কিভাবে সমাজে তুলে ধরতে চান। আর এমন স্মার্ট টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুনভাবে নিজেকে গড়ুন। আপনি যেমন, সমাজ আপনাকে তেমনিই দেখবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।